যশোরের ঝিকরগাছায় তিন দিনব্যাপী ক্লাইমেট স্মার্ট কৃষি প্রযুক্তি মেলা শুরু হয়েছে। রাসায়নিক সার, কীটনাশক মুক্ত, বালাইনাশকবিহীন আধুনিক কৃষিতে রূপান্তর করা এবং বৈরী আবহাওয়া থেকে কৃষিকে রক্ষা করার জন্য যশোরের ঝিকরগাছায় শুরু হয়েছে তিন দিনব্যাপী ক্লাইমেট স্মার্ট কৃষি প্রযুক্তি মেলা। কৃষি বিভাগ বলছে, নেটওয়ার্কিং প্রযুক্তি, মাঠ দিবস এবং কৃষকদের প্রশিক্ষণ স্মার্ট মেলার মাধ্যমে প্রযুক্তি নির্ভর করানোর চেষ্টা করছে। মেলাটি চলবে দশ থেকে তেরো সেপ্টেম্বর পর্যন্ত। বিস্তারিত থাকছে যশোর প্রতিনিধি শামীম রেজার প্রতিবেদনে। মঙ্গলবার সকালে যশোরের ঝিকরগাছা কৃষি কার্যালয় চত্বরে উপজেলা কৃষি কর্মকর্তা মাসুদ হোসেন পলাশের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে এই মেলার উদ্বোধন করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা ভূপালী সরকার। এ সময় প্রধান অতিথি বলেন, যশোরে অন্যান্য উপজেলা সহ ঝিকরগাছা উপজেলা একটি কৃষি বান্ধব উপজেলা। এখানে ফুল ফল সহ সকল প্রকার ফসল উৎপাদন হয়ে থাকে। এবছর যশোরে সর্বোচ্চ তাপমাত্রা এবং সর্বোচ্চ বৃষ্টিপাত হওয়ার কারণে শাকসবজি সহ সকল ফসলে ব্যাপক ক্ষতি সাধন হয়েছে। এই ক্ষতির হাত থেকে রক্ষা পেতে কৃষি বিভাগের পক্ষ থেকে এই মেলার আয়োজন করা হয়েছে। বিভিন্ন উপকরণ প্রশিক্ষণ প্রযুক্তি মাধ্যমে কৃষকদেরকে ক্লাইমেট থেকে রক্ষা পাওয়ার জন্য মেলায় বিভিন্ন কৃষি প্রযুক্তি নির্ভর ও চাষ পদ্ধতির কৃষি যন্ত্রপাতি সহ নানা উপকরণ স্টলগুলিতে দেখানো হয়। মেলার মাধ্যমে কৃষকদের আধুনিক প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে কৃষিকে বেগবান করা সম্ভব। মেলায় প্রদর্শনী দেখে খুশি চাষিরা।
আমরা আজকের এই মেলায় বিশেষ করে এই জৈব বালাইনাশক ব্যবহার করে কিভাবে নিরাপদ ফসল উৎপাদন করা হয় কৃষকরা স্মার্টভাবে, অর্থাৎ নতুন নতুন যে প্রযুক্তি আছে এই প্রযুক্তিগুলো কিভাবে সুন্দর ব্যবহার করে নিরাপদ ফসল উৎপাদন করে, জৈব বালাইনাশক ব্যবহার করতে পারে এবং পরিষ্কার পরিচ্ছন্ন চাষাবাদ করতে পারে, গ্যাপ পদ্ধতি মেনটেন করতে পারে, অর্থাৎ গ্যাপ অর্থাৎ উত্তম কৃষি চাষা কিছু নীতিমালা, এই নীতিমালা অনুসরণ করে ভোক্তাকে নিরাপদ ফসল খাওয়ানোই আমাদের প্রচেষ্টা।
স্মার্ট প্রযুক্তির যে নতুন নতুন আইটেম এসছে এইগুলো ব্যবহার করা দেখলাম এবং নিজে ব্যবহার করব।
কৃষি প্রযুক্তির মেলা, এখানে মেইন যে দুইটা বিষয় আছে, জলবায়ু এবং স্মার্ট প্রযুক্তি। তো আমরা সেই জলবায়ু।
এই কারণে এসে এখানে আমি অনেক উপকৃত হয়েছি।
জলবায়ু পরিবর্তনের ফলে যে কৃষিক্ষেত্রে যে বিরূপ প্রভাব, এই জন্য এই মেলার এখানে উদ্দেশ্য কিছু আমরা নতুন নতুন প্রযুক্তি যেগুলো কৃষকের মাধ্যমে ছড়াই দিব। এখানে আমাদের কিছু কৃষি প্রযুক্তির বিভিন্ন রকম অ্যাপ, ডিজিটাল অ্যাপ আছে, এর মাধ্যমে কৃষক এই অ্যাপসগুলো ব্যবহার করে সুন্দরভাবে যে তারা তার কাজ করতে পারবে, কিভাবে ফসলের বালাই সহনশীল জন্য কি কীটনাশক দেওয়া লাগবে, তারপরে পানির যে সেচের ব্যবহার একটা বিষয় আছে, এগুলো সম্পর্কে এখানে বিস্তারিত ইয়ে আছে যেগুলো আমরা কৃষকদেরকে বুঝিয়ে থাকি।
ধন্যবাদ স্যারকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য। আমাদের মাঝে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন আমাদের ঝিকরগাছা উপজেলার সুযোগ্য উপজেলা নির্বাহী অফিসার জনাব রূপালী সরকার স্যার এবং
ফুল চাষ এবং ফুলের ফুল থেকে কিভাবে পণ্য তৈরি করতে হয় সেই কাজগুলো মূলত করে থাকি। তো এই যে ক্লাইমেট স্মার্ট কৃষি প্রযুক্তি মেলাতে আমরা আজকে আমাদের পণ্য নিয়ে আমরা এই মেলায় অংশগ্রহণ করেছি। তো মনে হয় যে কৃষি অফিস আমাদেরকে সব ধরনের প্রযুক্তিগত ট্রেনিং এবং প্রযুক্তিগত তথ্য সবকিছুই আমাদের দিয়ে থাকে, আমরা সেগুলো কৃষি অফিস থেকে পাই। এবং আজকে এই কৃষি অফিস আমাদেরকে এই প্রযুক্তি মেলায় স্মার্ট কি প্রযুক্তি কৃষি মেলাতে আমাদের অংশগ্রহণ করার জন্য আহ্বান জানিয়েছে। আমরা আমাদের পণ্য নিয়ে এই মেলায় অংশগ্রহণ করেছি।
আমাদের একটা কৃষি প্রযুক্তি এডব্লিউডি, পানি সাশ্রয়ী প্রযুক্তি, এটা ব্যবহার করে আমাদের যারা বোরো মৌসুমে অতিরিক্ত পানি ব্যবহার না হয়, পাইপ মেপে ফিতে দিয়ে মেপে দুই ইঞ্চি তিন ইঞ্চি যে পরিমাণ পানি রাখার দরকার আমরা পানি মেপে আমরা পানি দিতে পারবো, এতে পানির অপচয় কম হবে। পাশে আছে আমাদের আছে পার্সিং পদ্ধতি, এতে আমাদের পাখি বসে বসার ব্যবস্থা করতে হবে যাতে ক্ষতিকর পোকা মাজরা পোকা খেতে পারে। পাশে আছে আলোক ফাঁদ, আলোক ফাঁদ দিয়ে আমরা ক্ষতিকর পোকার উপস্থিতি নির্ণয় করার জন্য আলোক ফাঁদ আছে। পাশে আছে ইরিগেশন, মানে সোলার, আমাদের বিদ্যুৎ সাশ্রয়ের জন্য সোলারের মাধ্যমে আমরা যাতে পানি দিতে পারি সেটা আছে। পাশে আছে আমাদের আছে সেক্স ফেরোমন ট্র্যাপ, মানে সবজি খেতে, যে কোনো সবজি খেতে বা ফলে আমরা এই ফেরোমন ট্র্যাপ দিয়ে বিষ প্রয়োগ বাদ দিয়ে আমরা ফেরোমন ট্র্যাপ দিয়ে আমরা ক্ষতিকর পোকা দমন করতে পারবো। পাশে আছে আমাদের ফল বাগান, আদর্শ ফল বাগান।
কৃষিকে আরও বেশি আধুনিক ও প্রযুক্তি নির্ভর করার লক্ষ্যে কৃষিকে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট প্রযুক্তির মাধ্যমে দাঁড় করানোর চেষ্টা করছেন কৃষি বিভাগ।
মোটামুটি সারা পৃথিবীর মধ্যে সবচেয়ে ক্লাইমেট পরিবর্তনের ফলে যে আমরা কতটুকু ভুক্তভোগী সেটা কিন্তু দৃশ্যমান। তো সেটাকে সামনে রেখে আমাদের স্মার্ট প্রযুক্তি আসছে কৃষিতে। আমাদের এই জলবায়ু অভিযোজন এর ফলে যে আমাদের কৃষি যে সামনের দিকে এগিয়ে যাবে এর জন্য আমাদের এই প্রকল্পটি, এবং এই প্রকল্পের মাধ্যমে আমরা তাদেরকে ট্রেনিং দিয়েছি, আমরা বিভিন্ন মাঠ দিবস করেছি, আমরা বিভিন্ন এই যে চলমান একটি মেলা এর মাধ্যমে আমরা কৃষকদেরকে সচেতন করছি। পাশাপাশি বিভিন্ন কৃষিভিত্তিক বিভিন্ন অ্যাপস রয়েছে, সেগুলো তারা যাতে বেশি ব্যবহার করে, অর্থাৎ যান্ত্রিক কৃষি, নেটওয়ার্কিং কৃষি, তারপরে হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, সামগ্রিকভাবে কৃষিটাকে একটা প্রযুক্তির উপরে দাঁড় করানোর একটা চেষ্টা আমরা চালাচ্ছি, যাতে এই বিরূপ প্রতিক্রিয়াতে, বিরূপ আবহাওয়াতে আমাদের কৃষি বেঁচে থাকে, টিকে থাকে।